দর্শক আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পয়েন্ট কত, মাঠে ফেরার পর কতটা চ্যালেঞ্জ নিতে হবে নেইমারের ব্রাজিলকে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আবারও 2026 বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই, যেখানে 26 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে কনমেবলের দলগুলো একে অপরের বিপক্ষে ম্যাচ খেলবে। সেপ্টেম্বরের উইন্ডোতে ম্যাচ খেলবে দুটি ব্রাজিল, সেখানে কনমেবলের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ের মতো দলের বিপক্ষে খেলবে ব্রাজিল। যদিও সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিলের দলে ফেরার কথা ব্রাজিলের অন্যতম সেরা তারকা নেইমার জুনিয়রের, তবে তিনি ম্যাচ খেলতে পারবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। তবে যদিও নেইমার খেলে তাহলেও রয়েছে ব্রাজিলের বড় চ্যালেঞ্জ, কারণ পয়েন্ট টেবিলে একেবারে নিচের দিকে রয়েছে ব্রাজিল, যেটা ব্রাজিল সমর্থকদের জন্য বড়ই হতাশাজনক। ব্রাজিলের এমন পয়েন্ট টেবিলের নিচের অবস্থান ব্রাজিল সমর্থকেরা কবে দেখেছে সেটা হয়তো বা তারা মনেও করতে পারবে না। ব্রাজিল এখন পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 6 নম্বরে রয়েছে, 6 ম্যাচ খেলে 7 পয়েন্ট নিয়ে, যেটা ইকুয়েডরের থেকেও নিচে। বর্তমানে তাদের সেপ্টেম্বরের প্রতিপক্ষ ইকুয়েডরের অবস্থান 5 নম্বরে 6 ম্যাচ খেলে 8 পয়েন্ট নিয়ে এবং প্যারাগুয়ে রয়েছে 7 নম্বরে 6 ম্যাচ খেলে 5 পয়েন্ট নিয়ে। তাই ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দুটি ব্রাজিলের জন্য খুবই ভাইটাল। এই ম্যাচ দুটিতে অবশ্যই ব্রাজিলের জয়লাভ করতে হবে, তাহলেই ব্রাজিল পয়েন্ট টেবিলের উপরের দিকে চলে আসতে পারবে, তা না হলে ব্রাজিলের অবস্থা আরও শোচনীয় হবে। তো এই সেপ্টেম্বরের উইন্ডোটাই হতে যাচ্ছে ব্রাজিলের জন্য মহা গুরুত্বপূর্ণ। তো দেখা যাক শেষ পর্যন্ত নেইমার জুনিয়র সহ ব্রাজিল কেমন করে সেপ্টেম্বরের উইন্ডোতে।